সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে বৃহস্পতিবার টানা তৃতীয় দিনের মতো রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় বন্ধ হয়ে যায় যান চলাচল। বৃষ্টি উপেক্ষা করে বিভিন্ন স্লোগান ও বক্তব্য দেন আন্দোলনকারীরা। কোটা নয় বরং মেধাকে মূল্যায়নের দাবি জানিয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, শুধু মুক্তিযোদ্ধা কোটা নয়, নিয়োগের ক্ষেত্রে সব ধরনের কোটা বাতিল করতে হবে।
দু হাজার আঠারো সাল পরিপত্র আবার পুনর্বহাল করার জন্য আমরা এই রাস্তায় এসেছি।
ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকা অবস্থায় একটা সাম্য অবস্থা হয় না, তো এটা একটা বৈষম্য।
আমরা চাই শুধু মুক্তিযোদ্ধা নয়, মানে সকল কোটাই একরকম বাতিল করতে।
দু হাজার আঠারোর কোটা বাতিলের পরিপত্র পুনর্বহাল না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।
যতক্ষণ না পর্যন্ত আমাদের এই মানে আমাদের পক্ষে রায় আসে, ঊর্ধ্বতন মহল থেকে আমাদের পক্ষে কোনো রায় বা আমাদের দাবিকে মেনে নেওয়া না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
যে পর্যন্ত আমাদের আদায় পূরণ না হবে, দাবিগুলো আদায় না হবে, সে পর্যন্ত আমরা এখানে আছি, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো।
একই দাবিতে রাজশাহী, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা।
সকল শ্রেণীর প্রথম শ্রেণীর চাকরিতে যেন কোনো প্রকার কোটা না থাকে।
আঠারো সালেও যেটা বলা হয়েছে, চব্বিশ সালে এসেও একই কথা, যে কোটা প্রথা রাখা হয়েছে সেটা বাতিল করা হোক।
এদিকে আন্দোলন দেখে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট রায় পরিবর্তন করে না বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। বৃহস্পতিবার ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বহালে হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের করা আপিল শুনানিতে এ কথা বলেন তিনি। পরে রিটকারী আইনজীবীর আবেদন মঞ্জুর করে শুনানি পেছান সর্বোচ্চ আদালত। একই সঙ্গে রাষ্ট্রপক্ষকে হাইকোর্টের পূর্ণাঙ্গ আদেশ প্রকাশের পর লিভ টু আপিলের নির্দেশ দেয়া হয়।